বাবা নাই, ভাইও নাই, কেউ নাই দুনিয়া। আমার একটা মেয়ের পয়সায় আমি জীবন, আমি জামাইয়ের বাসায়। হ্যাঁ, আমার বাতা বাতা রাস্তা রাস্তা কান্দাইতাছে। আমার জীবনের লাইফ হয়েছে।
বানিয়াচংয়ের আলহাচ্চান বিবি, নাই ছেলে সন্তান। মেয়ের প্রবাস থেকে জমানো 13 লক্ষ টাকা প্রতারণা করে আত্মসাৎ করেছে তারই মামাতো ভাইয়ের ছেলে। ঘটনাটি ঘটেছে হবিগঞ্জ বানিয়াচং তারাশই গ্রামের বৃদ্ধা মাকে নিয়ে কুড়ের ঘরে থাকা আলহাচ্চান বিবি খেয়ে না খেয়ে মেয়ের প্রবাস থেকে পাঠানো 13 লক্ষ টাকা জমিয়েছিলেন অত্যন্ত কষ্ট করে। সেই 13 লক্ষ টাকা তারই মামাতো ভাইয়ের ছেলে আবু সুফিয়ান আত্মসাৎ করেছেন।
তাই তো পুলিশের হাতে আমি ধরাইয়া এই সেই করাইতা, ধরাইতা পারতো না, আর পারতায়ও না, আর অযথা টিয়াটা খরচ করিও না। আমি অখনো কইতাম, তোমরা টিয়া আনছি, আমি কোনো অস্বীকার না।
দীর্ঘদিন সৌদি আরবে থেকে অনেক কষ্ট করে তিলে তিলে জমানো টাকাগুলো মায়ের কাছে দিয়েছিল। সেই 13 লক্ষ টাকা সেই শিল্পী বেগমের মা খেয়ে না খেয়ে 13 লক্ষ টাকা জমিয়ে ব্যাংকেও রেখেছিলেন। মোটামুটি একটা প্রফিট পেতেন। কিন্তু দুঃখজনক ঘটনা হলো সত্য, বছর দেড় বছর আগে মামাতো ভাইয়ের ছেলে আবু সুফিয়ান এসে বলে যে ব্যাংকে আমার অ্যাকাউন্টে টাকাটা রাখলে ভালো একটা মুনাফা পাবেন। ওইভাবে তাদের সাথে লেগেই থাকে। বছর দেড় বছর চেষ্টা করার পরে এক পর্যায়ে বানিয়াচং উপজেলায় পূবালী ব্যাংকে নিয়ে যায় তাদেরকে। নিয়ে তাদের নামে অ্যাকাউন্ট করে বলে তাদের অ্যাকাউন্টে টাকা জমা না করে সেই প্রতারক আবু সুফিয়ানের অ্যাকাউন্টে টাকাটি জমা করে ফেলে। কিন্তু দুঃখের ঘটনা, সেই দীর্ঘদিন ধরে সেই আবু সুফিয়ান বলেছে তাদেরকে প্রতি মাসে 5000 টাকা মুনাফা পাবেন, কিন্তু তারা 5000 টাকা করে মুনাফা পাচ্ছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই 5000 টাকা কিন্তু উনি মাস শেষ হওয়ার আগেই কিন্তু ব্যাংকে জমা করে আসতেন। তাই তারা সরল বিশ্বাসে ব্যাংকে যাওয়া মাত্রই কিন্তু 5000 টাকা মুনাফা উঠাতে পারতেন। এতে শিল্পী বেগমের মা আলহাচ্চান বিবি খুশি ছিলেন, ৫,০০০ টাকা প্রতি মাসে পাচ্ছেন। কিন্তু কটকা বাজে যখন উনি ব্যাংকে গিয়ে জানতে চান ওনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, তখন জানতে পারেন ওনার অ্যাকাউন্টে কোনো টাকাই নেই, ওনার অ্যাকাউন্ট জিরো। তাই যেন আকাশ ভেঙে পড়ে সে আলহাজ বিবির মাথায়, আলহাজ চান বিবির মাথায়। দিশে মিশে না পেয়ে এলাকাবাসীকে জানান, থানায় জিডি করেন। থানায় তদন্ত করে জানতে পারেন প্রতারণা সঠিক এবং ঘটনার সত্যতা জানতে পারেন। এক পর্যায়ে থানায় জিডি হয়েছে। এখন সে আলহাজ চান বিবিকে সেই জিডি উঠিয়ে নেওয়ার জন্য হুমকি দামকি দিয়ে আসছেন তারই মামাতো ভাইয়ের ছেলে আবু সুফিয়ান। তারই মামাতো ভাইয়ের ছেলে আবু সুফিয়ান হুমকি দিয়ে আসছেন যে জিডি উঠিয়ে নেওয়ার জন্য তার ইজ্জত সম্মান যাচ্ছে, উনি টাকা নিচ্ছেন, অস্বীকার করছেন না, টাকা দিয়ে দেবেন। ওইদিকে পুলিশ প্রশাসন এলাকাতে আসলে সে আবু সুফিয়ান বাড়ি থেকে পালিয়ে যান এবং তার বাবা আব্দুল হামিদ সহ বাড়ি থেকে পালিয়ে যান। সুপ্রিয় দর্শক, কি বলবেন? অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয় ঘটনা, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। কারণ একজন এতিম সন্তান, সে আলহাজ চান বিবির যেমন এই পৃথিবীতে তার মাও নেই, বাবাও নেই, এমন তার কোনো ছেলে সন্তান নেই, আছে শুধু একটি মেয়ে সন্তান। সেই মেয়ে সন্তানটিকে দীর্ঘদিন আগে সংসারের হাল ধরতে প্রবাসে পাড়ি জমিয়েছিলেন, প্রবাসে পাঠিয়েছিলেন। সেই মেয়ে পরিশ্রম করে তিলে তিলে পাঠানো ১৩ লক্ষ টাকা সেই তার মা আলহাজ চান বিবি অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে ১৩ লক্ষ টাকা জমিয়েছিলেন। কিন্তু সেই ১৩ লক্ষ টাকা আত্মসাৎ করে নিয়ে গেলেন সেই আবু সুফিয়ান নামের তারই মামাতো ভাইয়ের ছেলে। এখন আসলে তার কোনো বাঁচার উপায় নেই, সে দিশেহারা। এলাকাবাসীর কাছে বিচার চাচ্ছেন, পুলিশ প্রশাসনের কাছে বিচার চাচ্ছেন। উনি সঠিক একটি বিচার পাক, আমারও চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।